মায়া কি? এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া একেবারেই অসম্ভব। স্বয়ং শ্রীকৃষ্ণ নারদমুনিকে এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন এক প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে। নমস্কার, gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন মায়া কথার তাৎপর্য একটি কাহিনীর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। অতি প্রাচীনকালে এক সুদর্শন ঋষি ছিলেন, তার নাম ছিল নারদ। তিনি ছিলেন ঈশ্বরের পরম ভক্ত। বহু পবিত্র গ্রন্থ তিনি উত্তম রূপে পাঠ করেছিলেন। এমনই একটি গ্রন্থে তিনি একদিন একটি শব্দ পেলেন, মায়া। কিন্তু শব্দটির অর্থ তার জানা ছিল না। আহ, এই শব্দটির অর্থ কি? তিনি নিজেই নিজের মনে বলতে লাগলেন। তিনি বারে বারে গোটা বইটা পড়লেন। শেষে সশব্দে তিনি বন্ধ করে ফেললেন বইটা। আমি কিছুই বুঝতে পারলাম না, আপন মনে বললেন তিনি। যতক্ষণ মানে না জানতে পারবো ততক্ষণ শান্তি পাবো না। তিনি অনেক বই খুঁজলেন, অনেক পণ্ডিতদের সঙ্গে আলোচনা করলেন, কিন্তু কিছুতেই সন্তুষ্ট হতে পারলেন না। কি করব আমি এখন? কে আমাকে সাহায্য করতে পারে? তিনি ভাবলেন। ভাবতে ভাবতে তিনি এক সময় লাফিয়ে উঠলেন। আরে তাই তো, আমি এক্ষুনি যাব আমার ঈশ্বর, আমার প্রভু শ্রীকৃষ্ণের কাছে। চেঁচিয়ে উঠলেন নারদ। তিনি নিশ্চয়ই জানবেন। তাই নারদমুনি তখনই যাত্রা শুরু করলেন দ্বারকার উদ্দেশ্যে, যেখানে থাকেন তার প্রভু শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে স্বাগত করলেন নারদকে। এসো নারদ, এসো, অনেকদিন পরে তোমাকে দেখে আনন্দ হচ্ছে। কিন্তু বৎস, মনে হচ্ছে তুমি কোনো কারণে শান্তি পাচ্ছ না। কিছু কি ঘটেছে? হ্যাঁ প্রভু, বিনীতভাবে শ্রীকৃষ্ণের চরণে মাথা ঠেকিয়ে বললেন নারদ, আপনি আমার মনের ভাব ঠিক বুঝতে পেরেছেন। আমি আপনার কাছে একটা সমস্যার সমাধান খুঁজতে এসেছি। কি সমস্যা নারদ? জিজ্ঞাসা করলেন শ্রীকৃষ্ণ। প্রভু, আমি কিছুতেই কোথাও মায়া শব্দটির অর্থ খুঁজে পেলাম না। অনুগ্রহ করে এর অর্থ আপনি আমাকে ব্যাখ্যা করে দিন। হাত জোর করে বললেন নারদ, এবং দয়া করে আমাকে দেখান মায়া কি। শ্রীকৃষ্ণ উচ্চস্বরে হেসে উঠলেন। এই তোমার সমস্যা? বেশ, তুমি জানতে পারবে মায়া কি, কিন্তু এখন নয়। তুমি নিশ্চয়ই খুব ক্লান্ত, এখানে কিছুদিন থেকে বিশ্রাম করে নাও। নারদ মুনি বললেন, আপনার কাছে থাকতে পারবো এ তো আমার কাছে আশীর্বাদ প্রভু।
বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু নারদমুনি তার প্রশ্নের উত্তর পেলেন না। তিনি অস্থির হয়ে পড়লেন, কিন্তু শ্রীকৃষ্ণকে মনে করিয়ে দিতে ইতস্তত করতে লাগলেন। একদিন কিছু দূরে একটি স্থানে ভ্রমণে যাওয়ার জন্য শ্রীকৃষ্ণ নারদকে ডেকে বললেন তার সঙ্গী হতে। তারা সকালবেলা যাত্রা করলেন, কিন্তু কয়েক মাইল হাঁটার পরে শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, আমি তৃষ্ণার্ত, তুমি কি আমাকে একটু জল খাওয়াতে পারো? এক্ষুনি প্রভু, বললেন নারদমুনি, এবং দৌড়ে চলে গেলেন জলের খোঁজে। কিছু দূরেই ছিল একটা গ্রাম। তিনি একটি কুটিরে করাঘাত করায় খুব সুন্দর একটি মেয়ে দরজা খুলে দাঁড়ালো। আহা, কি স্বর্গীয় সৌন্দর্য! নারদমুনি বিড়বিড় করে বললেন মেয়েটিকে। মেয়েটি লজ্জায় লাল হয়ে উঠল এবং চোখ নামিয়ে মিষ্টি সুরে বলল, মহাশয়, অনুগ্রহ করে ভিতরে আসুন, বলুন আপনার জন্য আমি কি করতে পারি? সম্মোহিতের মতো নারদমুনি ভিতরে ঢুকে বসলেন, কিন্তু তিনি কিছুই বলতে পারলেন না। ভুলে গেলেন তার আসার উদ্দেশ্য, ভুলে গেলেন যে তার প্রভু তার জন্য অপেক্ষা করে আছে। তিনি সব ভুলে গেলেন, শুধু একটি ভাবনায়, অপূর্ব সৃষ্টি এই মেয়েটি, আমার স্ত্রী রূপে একে আমার পেতেই হবে, একে ছাড়া আমার জীবনেরই বা কী প্রয়োজন। মেয়েটি ঘর ছেড়ে চলে গেল এবং তার বাবাকে পাঠিয়ে দিল। ধবধবে সাদা দাড়ি গালে এক বৃদ্ধ প্রবেশ করলেন। নারদমুনিকে সম্বোধন করে বললেন, আমার দরিদ্র কুটিরে আপনাকে স্বাগত জানাই। আপনাকে আজ আমার অতিথি হিসাবে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনার যতদিন ইচ্ছে হয় দয়া করে ততদিন পর্যন্ত আপনি আমাদের সঙ্গে থাকুন। নারদমুনি এমন আমন্ত্রণ আশাও করেননি। এই আমন্ত্রণ এক বাক্যে গ্রহণ করলেন ভারী খুশি হয়ে। তিনি মেয়েটির সঙ্গে কথা বলার অনেক সুযোগ পেতেন, নানা রকম কথোপকথনও করতেন। কথোপকথন ধীরে ধীরে রূপান্তরিত হল ভালোবাসায়। একদিন তিনি মেয়েটিকে প্রশ্ন করলেন, প্রিয়ে, তুমি কি আমার হবে? মেয়েটি লজ্জিত হল। হ্যাঁ হব, বলল সে পায়ের নখে মাটি খুঁড়তে খুঁড়তে এবং মাটির দিকে চেয়ে, শুধু যদি আমার বাবা রাজি হয়। ঠিক আছে, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলছি। এই বলে নারদমুনি ঘরের ভিতরে ঢুকলেন মেয়েটির বাবার সঙ্গে কথা বলার জন্য। তার যেন আর তর সইছিল না, কিন্তু তিনি যখন বৃদ্ধের মুখোমুখি হলেন তার হৃৎপিণ্ডের কাজ প্রায় বন্ধ হয়ে যাবার জোগাড়। মহাশয়, আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই, লজ্জিত স্বরে বললেন নারদমুনি। নিশ্চয়ই নিশ্চয়ই, অনুগ্রহ করে আগে বসুন, সহাস্যে বললেন বৃদ্ধ।
নারদমুনি বসলেন, নিজের দুই হাত ঘষতে ঘষতে এইদিকে ওইদিকে তাকাতে তাকাতে অবশেষে শুরু করলেন, মহাশয়, আমার একটা প্রস্তাব, ইয়ে মানে আপনাকে একটা অনুরোধ, মানে আমি চাই যদি আপনি অনুমতি দেন, ইয়ে মানে আপনার কন্যা। বৃদ্ধ ভদ্রলোক উচ্চস্বরে হেসে উঠে বললেন, বৎস, আমি বুঝতে পেরেছি, যদি আমার কন্যা রাজি থাকে তাহলে আমার আশীর্বাদ নিশ্চয়ই তোমরা পাবে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ, বললেন নারদ। কিন্তু বৎস, বৃদ্ধ বললেন, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে। কি অনুরোধ বলুন? নারদ বললেন। বিবাহের পর তোমরা আমার এখানে বাস করো, বললেন বৃদ্ধ। নারদমুনি তৎক্ষণাৎ খুশি হয়ে এই প্রস্তাবে অনুমতি দিলেন। শুভদিনে নারদমুনি বিবাহ করলেন বৃদ্ধের কন্যাকে। তার মনে আনন্দ আর ধরে না। এইভাবে বারো বৎসর কেটে গেল। তার শ্বশুরমশাই মারা গেলেন। নারদমুনি পেলেন তার সব সম্পত্তি, স্ত্রী, সন্তান, ক্ষেত খামার। বড়ই আনন্দে জীবন কাটাতে লাগলেন নারদমুনি। একদিন রাত্রে হঠাৎ তিনি একটি ভীতিপ্রবেদ শব্দে জেগে উঠলেন। জানলা দিয়ে দেখে আপন মনে বললেন, ও বাজ পড়েছে। তা যতই বাজ পড়ুক, যতই বিদ্যুৎ চমকাক, যতই বৃষ্টি ঝরুক, আমি আর আমার স্ত্রী ও সন্তানদের নিয়ে আমি ঘরের কোণে খুব নিশ্চিন্ত ও সুখী। এই বলে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। কিন্তু তার এই আনন্দ বেশিক্ষণ রইল না। দেখতে দেখতে এসে গেল বন্যা। নদীর জল উপচে উঠে ভাসিয়ে দিল তার দ্বীপ আর পুরো গ্রাম। ঘর বাড়ি ভেঙে পড়ল, মানুষজন পশু পাখি ভেসে গেল, বয়ে গেল নদীর স্রোতে। বাচ্চাদের কান্না শুনে নারদের ঘুম ভাঙল। নিজের বিছানা থেকে নেমে দরজা খুললেন, আর তারপর যে দৃশ্য দেখলেন তা দেখে তার মুখ শুকিয়ে গেল ভয়ে। ভগবান, হে ভগবান, আমার ঘরটিকে বাঁচিয়ে রাখো, প্রবল বেগে চিৎকার করলেন তিনি। কিন্তু তার সেই আওয়াজ ডুবে গেল ঘরের মধ্যে ঢুকতে থাকা জলের গর্জনে। নারদমুনি দেখলেন এখন পালাতেই হবে। এক হাতে ধরলেন স্ত্রীকে, অন্য হাতে দুই বাচ্চাকে। আরেকটি শিশুকে কাঁধে তুলে নিয়ে সেই ভয়ঙ্কর বন্যার জলের মধ্যে দিয়ে এগোবার চেষ্টা করতে লাগলেন। তার দুষ্ট গ্রহ তাকে নিয়ে গেল ভুল পথে। কিছুদূর গিয়ে দেখলেন আরও তীব্র হয়েছে জলের স্রোত। ইতিমধ্যেই তার কাঁধের বাচ্চাটি জলে পড়ে জলের স্রোতে ভেসে চলে গেল। হাহাকার করে উঠলেন নারদ। সেই বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে হাতের দুটি বাচ্চা সেই স্রোতে পড়ে গেল। তারাও হারিয়ে গেল ভয়ঙ্কর জলের স্রোতে। রাগে ক্রোধে নারদ সব সমান্ত করতে লাগলেন। পরম স্ত্রীকে আগলে ধরে জলের সঙ্গে লড়াই করতে লাগলেন। কিন্তু হায়, তার প্রিয়তমা স্ত্রী, যাকে তিনি সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরেছিলেন, তাকেও ভাসিয়ে নিয়ে গেল নিষ্ঠুর স্রোত।
নারদমুনি ভয়ে দুঃখে কাঁদতে কাঁদতে আছড়ে পড়লেন তীরে আর বলতে লাগলেন, হে ভগবান, আমি কি অপরাধ করেছি যার জন্য আমায় তুমি এমন শাস্তি দিলে? এখন আমার এই জীবনের আর কি প্রয়োজন? নারদমুনি বিলাপ করতে লাগলেন, আমাকেও মেরে ফেলো হে নিষ্ঠুর ভগবান, আমাকেও মেরে ফেলো। হঠাৎ তার পিছন থেকে শোনা গেল এক শান্ত স্বর, আধ ঘন্টা। বিস্ময়ে নারদ দাঁড়িয়ে উঠলেন। কে বলছে এই কথা? পিছু ফিরে নারদমুনি দেখলেন, ও প্রভু আপনি! বারোটা বছর কেটে গেল, কত ঘটনা ঘটে গেল, আর আপনি বলছেন আধ ঘন্টা। শ্রীকৃষ্ণ বললেন, নারদ বৎস, তুমি জানতে চেয়েছিলে না মায়ার অর্থ? এই হলো মায়া। মায়ার জাদুতে যায় মানব ভুলিয়া জীবনের লক্ষ্য আর উদ্দেশ্য কি। দৃঢ়ভাবে আপনাকে রাখিও বাঁধিয়া, মায়ার খেলাতে রেখো সতর্ক দৃষ্টি। আসলে মায়া হলো ভগবানের একটি শক্তি, যা মানুষকে জড়জগতে আবদ্ধ করে রাখে। তার থেকে সহজে মুক্তি পাওয়া যায় না। সে মায়া সব ভুলিয়ে দেয়, যার কারণে মানুষ সংসারে আবদ্ধ হয়ে পড়ে আর সব কিছুতে আমার আমার করতে থাকে, যার কারণে সে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, যার কারণে তাকে বারবার জন্মগ্রহণ করতে হয় সেই কর্মফল ভোগ করার জন্যে। মানুষ পরিবারের জন্য শ্রম করে, নিজের স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন সবার জন্য কত পরিশ্রম করে, জীবন সংসারে কঠোর পরিশ্রম করতে থাকে, যার কারণে সে ভগবানকে ভুলে যায়। কী জন্য এই মনুষ্য জীবন লাভ করেছে তা বুঝতে পারে না। ভোগ, লোভ, লালসা, কামনা, বাসনা, হিংসা, অহংকার, অর্থাৎ এই সমস্ত পাপ করতেই থাকে। এখন আপনি বলবেন, আমি তো পরিবারের সুখের জন্য করছি, এটা আমার কর্তব্য। কিন্তু যখন আপনি অক্ষম হবেন, সেই পরিবারই আপনাকে দেখবে না। যাদের জন্য এত পরিশ্রম, সময় শেষ হলে সেই মানুষই আপনাকে আর ভালোবাসবে না। যখন আপনার কর্মক্ষমতা কমে যাবে, বুঝতে পারবেন সারা জীবন পরিবারের জন্য এত কিছু করলেন, কিন্তু জীবনের শেষ মুহূর্তে কেউ আপনাকে দেখছে না। আপনি এই সংসারের মায়ের বন্ধনে আবদ্ধ হয়ে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার হৃদয়ে পরমাত্মা রূপে আছেন, যিনি আপনার শ্বাস প্রশ্বাস, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে আসে, সেই পরমেশ্বর ভগবানকে আপনি ভুলে গেছেন। ডাকার সময় তো কত ছিল, কিন্তু সংসারের মোহে আপনি ডাকতে পারলেন না। পরিবারের সুখের জন্য নিজে কিছু করতে পারলেন না। বেদান্তে বলা হয়েছে, মায়া শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত মা, অর্থাৎ নয় এবং ইয়া অর্থাৎ সেটা শব্দদ্বয় থেকে। বেদান্তের এই রহস্যময় জ্ঞানের মূলে আছে ব্রহ্মাণ্ডের পরম সত্য, যা সাধারণ মানুষের উপলব্ধির বাইরে। সাধারণ মানুষের চিরাচরিত জ্ঞান বা বাস্তবতা হল পরম সত্যের এক ভগ্নাংশ মাত্র, অথচ এটাকেই আমরা সম্পূর্ণ জ্ঞান হিসাবে ভাবি। এই অসম্পূর্ণতাকেই বোঝাতে মায়া শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যেটা ঘটছে সেটা সম্পূর্ণ নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, আমারই মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু চেষ্টা করলে অসম্ভবও নয়। মানুষ তিন গুণ দ্বারা আবদ্ধ হয়ে কর্ম করছে, যেমন সত্যগুণ, রজগুণ এবং তপগুণ। এই তিন গুণের ঊর্ধ্বে যেতে পারলে মানুষ মুক্তি লাভ করবে, আর তাকেই যোগী বলা হয়। আর যিনি তিন গুণের ঊর্ধ্বে যান, মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হন। মায়া থেকে বাঁচতে হলে কি করতে হবে? এই সংসার হলো অনিত্য, অর্থাৎ মায়াবদ্ধ, যার কারণে একে অপরের সঙ্গে জড়িয়ে পড়ে। পরিবার, সমাজ ইত্যাদি সকলের সঙ্গে কর্ম করতে থাকে। কিন্তু ভগবানের ধাম হলো নিত্য, যেখানে গেলে এই জন্ম মৃত্যু জরাব্যাধিতে পড়তে হয় না। সেখানে ভগবান নিত্য বিরাজমান। প্রকৃত আনন্দ হলো সেখানে, আর এখানে দুই দিনের সুখের জন্য কত পরিশ্রম করতে হচ্ছে, বিনিময়ে কি পাচ্ছি আমরা? যখন কোনো বিষয়ে অপূর্ণ থেকে যাচ্ছে তখন দুঃখ কষ্ট উপস্থিত হয়। তাই যতটুকু পাওয়া সম্ভব ততটুকুই সন্তুষ্ট থাকা উত্তম, কেননা অতিরিক্ত চাইতে গেলে শুধু কষ্ট ছাড়াই আর কিছুই পাওয়া যাবে না। তাই এই মানব জীবনে মুক্তি লাভ করতে হলে আজকে থেকেই ভগবানের ভজন সাধনে মন দিতে হবে। আর যারা এখন ছোট ছেলে মেয়ে, তাদের মা বাবার উচিত এখন থেকেই ভগবানের কথা বলা, মহাভারত গীতা পড়ে শোনানো, রামায়ণ মহাভারতের কথা তাদের বলুন, দেখবেন কেমন আগ্রহ তাদের বেড়ে যাবে। শুধু জাগতিক শিক্ষা দিলেই সব হয় না, পারমার্থিক জ্ঞানও দিতে হবে। তাদের মন্দিরে নিয়ে যেতে হবে, নিরন্তর ভগবানকে স্মরণ করাতে হবে। তার আগে নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, আশাকে, জ্ঞানকে, সমস্ত কিছু ভগবানের প্রতি সমর্পণ করতে হবে। আর তাহলেই ভক্তি আসবে। নিয়মিত ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের নাম কীর্তন জপ করতে হবে, গীতা পাঠ করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে, একাগ্র চিত্তে ভগবানকে ডাকতে হবে। আপনি কর্ম করবেন, কিন্তু কর্মের ফল আশা করবেন না। যদি ফলের আশা না করে শুধুমাত্র আপনি আপনার কর্তব্য কর্ম পালন করেন, তাহলে আপনাকে ফল ভোগ করতে হবে না। ফল তো ঈশ্বর দান করেন।
তাই সব কিছু ভগবানের প্রতি সমর্পণ করে দিয়ে কেবলমাত্র ভগবানের উদ্দেশ্যে কর্ম করুন। মনে রাখবেন, সব কিছু নিয়তি নির্ধারণ করে রেখেছেন, আপনি কেবল নিমিত্ত মাত্র। কিন্তু কখনো কর্ম ত্যাগ করবেন না, কারণ যিনি কর্ম ত্যাগ করেন তিনি প্রকৃত যোগী নন। তাই প্রতিদিন হরিনাম জপ করুন, গীতা পাঠ করুন, একাদশী পালন করুন, ভগবানকে প্রতি মুহূর্তে স্মরণ করুন। তাহলে মন শান্ত হবে, তখন বুঝতে পারবেন কেন কর্ম করতে হবে, কিভাবে করতে হবে, কার উদ্দেশ্যে করতে হবে এবং কার জন্যে করতে হবে। জয় রাধে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি রাধা মাধবের পরম ভক্ত হন, কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিন এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও ছাড়ব, নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।